Hello everyone, good afternoon. এখন ঘড়িতে বাজে 1:30। তো চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে বুধবার, আর আজকে মহালয়া তো পেরিয়ে গেছে, মানে পুজো আরম্ভ হয়ে গেছে। কিন্তু আমাদের এদিকে কলকাতায় প্রচুর বৃষ্টি হয়েছে, এক কোমর করে জল। তো আমি তো ঠাকুর দেখতে যাব না বলে কাঁদছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই তো কোনো বছরই দুর্গাপুজোয় থাকে না, আর যদিও বাড়ি আসার সুযোগ পায় নয় নবমীর রাতে নয় দশমীর দিন, তো সেদিন আর ঠাকুর দেখতে যাওয়া হয় না, খুবই কষ্টকর হয়। তো যাই হোক, এবারেও ব্যতিক্রম নয়, সেই একই অষ্টমীর রাতে নাহলে নবমীর সকালে ফিরবে বলেছে, তবু একটু দেখার চান্স আছে। কিন্তু যা খবরে দেখাচ্ছে কলকাতা পুরো জলে বুড়ে গেছে। তো জানি না কি হবে, কলকাতা না হলেও শ্রীরামপুরে একটু ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক, এখন ঘড়িতে যেহেতু 1:30 বাজে, তো বেরিয়ে পড়েছি কেনাকাটা নিয়ে বাবার বাড়ি দিয়ে আসতে। তো তোমরা অবশ্যই জেনে গেছো যে বাবার বাড়ি কেনাকাটা করেছিলাম। তো ধাপে ধাপেই কেনা হয়, ধাপে ধাপেই দেওয়া হয়, কারণ সবাইয়ের একসাথে কেনাটা তো সম্ভব নয়। মধ্যবিত্ত পরিবারে তো সবসময় একটু একটু করেই কিনতে হয়। তো প্রথমে বাচ্চাগুলো সব কেনা হয়েছিল, এখন বড়দের জন্য কিছু কিছু কিনেছি, তো সেগুলোই দিতে যাচ্ছি আজকে। তো সময় হয়ে উঠছে না, আজ নয় কাল শাশুড়ি থাকছে না, তো ওই জন্য সকাল সকাল রান্না টান্না শাশুর জন্য করে রেখে তো বেরিয়ে পড়েছি দিতে। তো চলো এখন বেরিয়ে পড়ি, আর কি রান্না বান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি, তারপর বেরোবো। আর ওখানে গিয়েও তো রান্না বান্না মা করেছে, তো ওখানেই খাবো, শাশুর জন্য আমি করে রেখে যাচ্ছি। সমস্ত ঘর দোর মোছা মুছি, তারপর কাচা কুচি সমস্ত কিছু কমপ্লিট, চান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে একদম রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব। দাঁড়াও কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। আর বাইরে তো আজকে প্রচুর রোদ, দেখতে পাচ্ছ তো বাইরে কি পরিমাণে রোদ বেরিয়েছে, প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে, একদম ভাদ্র মাসের যে রোদ সেই রোদ। কিন্তু কিছু করার নেই, যেতে তো আমাকে হবেই। তো চলো কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে নিই একবার, নাহলে মনে শান্তি হবে না। এই যে কাতল মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে শাশুর জন্য রান্না হয়েছে, মাছ দিয়ে টমেটো আলুর তরকারি। এখানে মুড়ো ছিল, মুড়ো দিয়ে একদম কটকটি একটু ঝাল টাইপের হয়েছে এই যে। আর এর নিচে আছে বেগুন ভাজা আর ভাত। তো একটু রসা রসাই করেছিলাম, তাও টেনে নিয়েছে। তো এই হচ্ছে রান্নাবান্না। গ্যাসটা খালি মোছা হয়নি, শাশু মুছে দেবে। তো চলো এখন বেরিয়ে যাই জিনিসপত্র নিয়ে। এই যে জামা কাপড়ের ব্যাগ সব নিয়ে এবার বেরোবো। তো চলো বেরোই। না, আমার ফোনে চার্জ নেই। ননি, তুই তো ঘুমোচ্ছিলিস, উঠে পড়লি কি করে? উঠে পড়লি কি করে? আমার এসছি, উঠে পড়েছি। কি রান্না হয়েছে তো দিদিদের আজকে? আলু পোস্ত, মুসুর ডাল আর মাংস।
আলু পোস্ত, পটলের ডাঁটা।
ও তো এখন যাচ্ছি,
ওই তোরা সবাই দিকে বলছিস, মেয়েদের দিকে বল।
মেয়েটা ননিদের বাড়ি জুতো। আমরা এখন যাচ্ছি, ননি বলো ভাইকে দেখতে চলে আসো। আয়, ভাইকে দেখতে যাচ্ছি তো। শেষ দিদা আমার শেষ দাদু, আমাদের অনলি ওয়ান একটাই দাদু, দুলাল লাহিড়ী, দুলালের তাল মিজরি। হ্যাঁ, দুলালের তাল মিজরি একটাই বেঁচে আছে, দুলালের তাল মিজরি। হ্যাঁ, তো হিয়াদের বাড়ি জুতোটা পরে আয়, যা যা যা, হিয়াদের বাড়ি জুতোটা তাড়াতাড়ি পরে আয়। চ চ চ চ চ। দিদিরা চলে গেল। এ বাবা, আরে তোর বাপ তোকে নিয়ে আসে না, তা কথা বলবি না। আমাদের জমি তো, আমাদের জমির উপর দিয়ে রাস্তা করে নিয়েছে। আমার ঠাকমা, আমার ঠাকমা, আমার দাদু দুলাল লাহিড়ী,
তোর দাদু না তোর ঠাম্মা, তোর ঠাম্মা
গফুর আলীর দুলালকে, দুলাল লাহিড়ীকে বলছে দুলালের তাল মিজরি, কি হাসি দিচ্ছে, একবারে কোলগেট হাসি দিচ্ছে।
সেটা কিন্তু সকালবেলা ভালো করে দাঁত মাজছে।
সেইটা তো ভালো করে জানবা যে এটা দেখ ওইটুকু যাওয়া গেছে, ফুল ফুটে আছে। দেখো ভাই ননি আবার শুয়ে পড়েছে এখানে, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। ভাইকে দেখছি তো।
ও বলছে ভাই, আমি ভাই না কাকা হয়।
ভাই তোমার মা কোলে নিচ্ছে আর ননিকে নেবে না।
দাও না গো। ওরে বাবরে, আই দেখ
মা গো বাবা রে, খেপো আর নেবে না খেপুকে।
পড়ে যাবে না। আয় তোকে সমৃদ্ধির বাবার দোকানে নিয়ে যাব, মেকআপ কিনে দেবো, লিপস্টিক কিনে দেবো। আর কি কিনবে? জেমস কিনবে? জেমস চাপে চুপ করে দেয়।
এই কেমন দেখছে দেখ,
কথা বললে চুপ করেই একটা একটা কুরকুরে কিনে দেবো, চোখ ক্যান্ডি কিনে দেবো,
চুবা চু চুবা চু চুবা চু,
চুপা চুপ কিনে দেবো, চুপা চুপ খেয়ে চুপ করে শুয়ে পড়বে।
কিন্টার জয়,
কত কি তোর মা কিনে দেবে? হ্যাঁ
কিন্টার জয়।
যাবি সমৃদ্ধির বাবার দোকানে?
বলে তো
যাবে তুমি আমাদের বাড়ি যাবে? কত জামা হয়েছে সব ব্যাগে আছে, দেবো।
টপকারি টপকারি
তোর জামা সব দিয়ে দেবে বলছে। আমাদের খাটে শোবে, হিস করবে, ওই বালিশটা নেবে।
আমি নিয়ে যাব, আমি খেপুকে নিয়ে যাব। ঠিক আছে,
সমৃদ্ধির বাবার দোকানে নিয়ে যাব।
সোনা, তুমি তো সোনা পাখি, আরো হচ্ছে ময়না।
ঠিক আছে, ওই নিবি? আমার নেবে, কি ভয় করছো?
বড় হয়ে গেছে।
নে, ওই তোর মেয়ে বলছে নে না, ওই তোর মেয়ে বলছে নে না,
নে না,
নে না।
তুমি বাবু হয়েছো,
আমাকে একটু ভিডিও করে দিবি তো, আমি নেবো, আমার শাশুড়িকে দেখাবো।
ওরা তো সবাই ফর্সা, ছেলেও ফর্সা।
দেখছো? তুমি গান শুনবে? বাপ বক চাইলে দেবে, দাঁড়াও না, 2 বছর 1 বছর যায়, নাচানাচি করবে।
মানে কোলে চাপবে, কোলে চাপবে গো।
বাজে মেয়ে সব, বলো কথা শোনে না, তুমি দেখছো
কেমন শুনছে
আরে বদির থেকেও বোধহয় ভালো মুখ হবে।
তো?
আমার মাকে নে ও দেখো না কেমন শুনছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সবাই নিন্দে করছে বাচ্চা ওরা, জানো তো? তুমি ভালো, তুমি ভালো ছেলে, কথা শোনে, ভালো ভালো করে দেখছে, কথা বলছে।
আর দিদি নেবে না তোকে, ভাইকে নিয়ে নিয়েছে দিদি। দিদিমা খেলা করছে না, মোটে খেলা করছে। খেলা করো, খেলা করো, দিদির সাথে
আমি তোকে নেবো না।
হ্যাঁ ও বাবা,
খেলা করো। ওই দেখো ওই দিদিরা কি খেলা করছে, আউটডুম ডাউটডুম।
এ কেমন এমন করে এমন করে শুনছি না বড় মানুষের মতো।
হুম হুম,
কথা শুনছে বৌমা, শুনতে পায়।
হুম
শুনতে পাবো না?
কানাতে শুনতে পাবে না,
না গো, আগে 3 মাসে হলে শুনতো, এখন তো শুনছে না, এখন ই শুনতে
হ্যাঁ এখন 3 মাসের নয়, এখন হয়েই শুনতে পায়।
তুমি বেরু করবে, হাম খাবে, হাম
পাচ্ছে।
সেই যে ফোনেতে বাচ্চাগুলো দেখায়
খাওয়া হয়নি। আরে সুস্মিতা, আর একটু বড় করে টিপ দিবে,
হুম হুম হুম, বড় করে দিতে দিলে তো
আর একটু কপালে অত নাকের কাছে দিবি না, এইখানটা দিবি বড় করে।
বড় করে।
না, সে কি গোলটা নিয়ে এসেছি, ওইটা করে দিতে পারবে, এই লম্বাটা নিয়ে এসেছি তো দিতে পারবে।
গোল করে হলে কপালে খাপ করে বসতে দেবে।
আঙুলে করে, আঙুলে, হ্যাঁ
হুম,
হ্যাঁ, ওই গোলটা ফের আজকে নিয়ে এসছি।
গোলটা
হাতে করে নিয়ে ওপরটা এরম করে দে।
না, ওই গোলটা আছে, গোলটা খালি আস্তে করে এরকম করলে তারপর আস্তে করে হয়ে যাবে।
হ্যাঁ, ও তাকে তাহলে এদিকে যাবো না এদিকে যাবো।
আমি তো বলছি হাতে করে, এই নাকের কাছে দিবি না, ওপরটাই।
তোমাকে একটা বড় করে টিপ দিতে হবে, জানো তো?
আমাদের ননিকে দিত।
আমার তখন উনিকে এরকম করে শুধু খাপের খাপ দিয়ে দিতাম।
দিলে হবে না, এখানে অনেক নজর দিবার আছে।
যখন বেরোবি তার ঘরে তুই সব কিছু করে তাও ফাঁকা পাবি।
হ্যাঁ, তোমার টকটকে রং আছে, পছন্দ অনেক সবাই করবে।
হুম,
এ এসে গেছে মাসিরা,
হ্যাঁ, বড় করে টিপ দিতে হবে, তোমাকে দেখবে।
কত নিল? কমই হয়ে গেছে,
বড় করে টিপ দিয়ে হাম খেয়ে ঘুম করবে, খেলা করবে।
আমার সামনে 51,000 টাকা বলেছে।
নারকেল আমি তো আছে দুটো ভালোবাসে, করলে সবাই খাওয়া হবে।
চ আমার লাউ পুঁই শাক ছাগলে খেয়ে নেবে দেখবি।
কি গো? ও ভাই, আমি দিদি হই, আমি দিদি হই, আমি তো দিদি হই, আমি ডাকবো।
ও থাকবে এখানে,
ও দিদি হই, আমি বড় দিদি, আমি বড় দিদি গো, ঘুমে পড়ছে।
আমি থাকবো।
এবার ঘুমিয়ে পড়ছে, খেয়েছে, পেটটা ভরে গেছে, আর নাড়া পাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
ও দিদি, এই যে ড্যাব ড্যাব করেছে দেখছে। ও দিদি, কি গো, কি গো, কি গো?
ঘুম পেয়ে গেছে জোরে।
কোথায় যাবো?
হ্যাঁ এবার দেখছে।
ভাইকে তো নিয়ে যাবো।
ওর হাসছে, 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 হাসছে,
ঠোঁটটা ওর মায়ের মতো বলবো নাকি? ঠোঁটটা ওর মায়ের মতো নাকি বলবো?
হাসছে, হ্যাঁ হ্যাঁ হাসছে,
হ্যাঁ মাটা, হ্যাঁ
ছোট্ট মায়ের মতন খাইটা হবে।
হাসছে, এই এই এই
না মায়ের মতো, মেয়ে ছেলের মতো ঠোঁট, লিপস্টিক করা।
হাসছে, এই হাসছে,
কি বলছে দিদি, কি বলছে?
এই এই।
দাদা, ও বাবা, দিদি কি বলছে দেখো দেখো দেখো, দিদি কি বলছে
হাসছে হাসছে হাসছে।
ওই ও কখন হাসবে কখন কাঁদবে, ঠাকুরের সঙ্গে দেলা করছে।
দেখো।
এই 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 এই, আমার বর থাকলে তোকে একটু নিত রে।
বরের মতনই গায়ের রং হবে রে,
যখন আসবে নিয়ে আসবে।
আমার বর এত বাচ্চা নিতে ভালোবাসে, সবই
বরের মতনই গায়ের রং হবে, টিঙ্কুর মতনই গায়ের রং হবে বলে।
কটাটার মতো হবে, আমাদের কটাটার মতো।
না, জামাইটা ধরতে পারতো।
এই দেখো নারকল ভাঙা হয়েছে, তো এখন নারকল কোড়া হবে। আমি হাফ আর তুলি হাফ। যে আমাদের হয়ে গেছে মাখামুখি কমপ্লিট।
পাখার হাওয়ায় দিলে শক্ত হয়ে যায়,
পাকার হাওয়া দিলে শক্ত হয়ে, তুমি গার্ড দাও না, ওই তো আরাম করে গার্ড দাও।
কিসে গাড়ি দেবো
হ্যাঁ তো চলো, ওই তুলি করবি তো?
ফোন দিতে পারে নাকি?
সবাই মিলে করলে তাড়াতাড়ি হবে, এটাই যা। আবার কি। দেখো তো বাপি আবার ফুচকা নিয়ে এসছে, তো এখন ফুচকা খাবার হবে। আর পিঠে পাটা করে তো রেস্ট নিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো কত পিঠে হয়েছে। তো পিঠে করতে করতে তার ফোনে 10 বার হাত দেওয়া যায় না, তো ওই জন্য আর কি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন ফুচকা নিয়ে এসেছি, ফুচকা খাই। মর্নিং এভরিওয়ান। তো কালকে তো ব্লগটা শেষ করতে পারিনি, তো আজকে সারাদিন কি হয় না হয় সমস্ত দিয়েই ব্লগটা শেষ করব। তো চলো, এখন ঘড়িতে বাজে 8:25, ঘড়িতে বাজে তো এখন 8:25। উঠে তো পড়েছি সকাল সকাল, উঠে চা খাওয়া হয়ে গেছে। বাড়িতে থাকলে কে আর সকাল সকাল ঘুম থেকে উঠে চা পরোটা খাওয়াবে, নিজেকে করেই খেতে হবে। এখানে মা আছে, বাপের বাড়ির এই মজা। ঘুম থেকে উঠে সকাল সকাল চা পরোটা খাওয়া হয়ে গেছে অনেকদিন পর। তো এখন সোনামাও আমার সাথে চা পরোটা খেয়ে জামা কাপড় পরে রেডি হচ্ছে। কোথায় যাচ্ছিস? যাওনি, বাইরে রোদ। তুই বাইরে আসো, আমরা রঞ্জিত পাড়ায় যাব, আমরা সমৃদ্ধির বাবার দোকানে। ব্যাস দাদু তো পটি যাচ্ছে, পটি। আও মাও কাও।
বাবা কুটবি তুই করে বল, তোকে খুব ঠিক আছে তো?
ঠিক আছে। আও মাও কা, ননির গন্ধ পাও।
বাবা কুটবি।
এক আও মা।
বাবা করবি।
ও মা, আউ মাউ কাউ, মানুষের গন্ধ পাও। আউ আউ আউ, কে কে রে? সোনা মেয়ে, তুমি সোনা মেয়ে,
দিচ্ছে।
তুমি সোনা মেয়ে। কে রে? ভূতু, ভূতু,
বাবা করবি।
ভূতু।
বাবা করবি।
আবার করবে,
বাবা করবি।
করবে, তুমি বলতে হয়। কে রে আমাদের ভূতু?
বাবা করবি।
করবে,
করবি।
আবার করবে তুমি? কে রে? উফ, লেগে গেছে গো। এই তোমাকে বারণ করেছি না একদিন বাজে কথা বলবে না, আমার সাথে কথা বলবে না, বাজে কথা বললে আমার সাথে কথা বলবে না। আরি কালকে ননির জন্য একটা ভান্ডার কিনে আনা হয়েছে, কোথায় রেখেছিস? ননিকে এত সবাই পয়সা দিচ্ছে আর ননিকে সবাই ইয়ে করছে। হ্যাঁ এই তোর মা আবার এখানে রেখেছে। ননিকে এত সবাই পয়সা দিচ্ছে আর ওর অনেক জামাও হয়ে গেছে 12টার মতো, তার উপর সবাই পয়সা দিচ্ছে আবার জামা কেনার জন্য। তো ওই জন্য একটা ভান্ডার কিনে নিয়েছি কালকে আমি, এই আমাদের ওখানে কুমোর বাড়ি থেকে। এই দেখো, এই দেখো। আরে ননি ভান্ডারে পয়সা ফেলো না, এই না, কালকে তোমার জন্য ভান্ডার এনেছি তো, এরম করে ফেলো, এরম করে, এরম করে ঢোকাও, এইখানটাতে এই ফুটোটা দিয়ে ঢোকাও, এরম করে, ওই হাতে, ওই হাতে, ওই হাতে, ওইটা রেখে দাও, ক্যাডবেরিটা রাখো, হ্যাঁ বেলুনটা রাখো, রেখে ঢোকাও। হ্যাঁ তোমার ভান্ডার ভালো করে ঢোকাও,
আটা কয়।
হ্যাঁ ঢোকাও, এই তো।
ওখানে যে 20 টাকা দিলুম, কয় 22 টাকা।
ভরে দিয়েছে 21 টাকা। কার ভান্ডার?
আমার
কে এনেছে? পিচুমণি।
তোমার বেটা বল দিদি তুই এত বল।
ঠিক আছে।
আয়া কোট বেলেলু
কত বেলুন
তোকে
আরে একটা মানুষ
দেও না বাবা, তো দিদি খালি পয়সা জোগাড় করে দিচ্ছে ভান্ডারে ঢালার জন্যে।
চারদিকে পয়সা কোনো খুচরো পড়ে আছে।
ডান হাতে।
তো বলে একদিনেই ভরে যাবে এই এত খুচরো দিলে। নাও নাও, হয়ে গেছে, আর নেই না। এই দেখো, কালকে তো তোমাদের পিঠে তো করতে করতে এত শেয়ার করা হয়নি, কি করে শেয়ার করবো বলো? কারণ করতে করতে তো শেয়ার করা যায় না। ডয়ারে রেখে দাও, পরে অনেকগুলো জড়ো হলে ভান্ডারে ফেলবে। এখন ডয়ারে রেখে দাও, ডয়ারে। কি জ্বালা গো। তো এই যে এত পিঠে হয়েছে আর অর্ধেক খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর মা সেবা দিচ্ছে ঠাকুরকে আজকে, মায়ের সকাল সকাল চান হয়ে গেছে। আমরা তো সমৃদ্ধি বাবার দোকানে যাবো। মা সকাল সকাল পুজোটা সেরে নাও। ঠিক আছে। আর আমরা বাড়িতে একটা জবা পাই না, সেটা তো বলছি।
আজকে অনেক পেয়েছি,
আর এখানে কত জবা, আর আমরা বাড়িতে একটা জবা পাই না।
তাকে নিয়ে যাবো, ঠিক আছে তো?
আজকে সকাল সকাল উঠে পেয়েছি মানতে।
কৃষ্ণকালী মাকে জবা দেওয়ার জন্য একটু পাই না ননি, আর এখানে কত জবা। আমি জবা গাছ বসতেছি, ভগবান যদি চায়। ধরেছে ঘন্টা জবা আর এ জবাটা, গোলাপিটা, লালটা ধরেনি মনে হচ্ছে, বুঝতে পারছি না। হ্যাঁ, আর ওইটা ঘন্টা জবা।
মোবাইলটা নেবে, লাগাবো, লাগাবো।
কে রে? ও মা ভূতু, কে রে, কে রে? ওরে বাবরে, আমার সোনা মা, তুমি আমার সোনা মা না সোনা পাখি? সোনা পাখি। কে রে বুদু দু দু দু, কে রে আমার ভূতু? আউ মাউ কাউ, মানুষের গন্ধ পাও।
ও মা কই আছে?
এই খল, এই এই যে বলো, ভালো আছো মিমিরা? দেখো তোমাকে ফোনে দেখা যাচ্ছে ননি, তোমার ভিডিও করছি, দেখো, কথা বলো। ওই দেখো মা সেবা দিচ্ছে, কি সুন্দর।
মা এসেছে?
কই তো ঠাকুরের মুখ চাপা পড়ে গেল। কৃষ্ণকালী মায়ের মুখটা ওইটা সাইডে দে, ওইটা নামবে দে, ওইটা, হ্যাঁ সাইডেটা নামবে দে, নামবে পায়ে দে, চরণে দে।
এটা
এই দিকেরটা, ওইটা আজ ঠিক আছে।
এটা
হ্যাঁ ওইদিকে চরণে দে, ওইদিকে পায়েটা দে, হ্যাঁ ওইখানটায়। হ্যাঁ মা তো বেদিতেও দেয়, ওই জন্য তোরা চাতালেও দেয়। কি হয়েছে ননি?
কেন দিয়ে দে, আবার মা আসবে কেন? ও
এইটা হচ্ছে।
কি
দিদি আয়া পেয়ারা খেয়ে নিচ্ছে, মানুষ খাচ্ছে, তোকে দেয় না একটু? তোকে একটু কেটে দিবি মুখ থেকে।
এটা খায় না,
একটু খাই না মাম্পি পচা।
কি কি এনেছে? মূলো, ঢেঁড়স, বরবটি, ঝিঙে, লঙ্কা।
আর লঙ্কা,
এখানে কাতলা, ইলিশ, দু রকমের ইলিশ, একটা ডিম হলো একটা ডিম ছাড়া।
ডিম উলাই সবই।
ও
ওটা তো মাছের মাথা দিয়ে আছে আর পোঁটাটা আছে, ওটা কাতলা মাছের মাছ।
না না, যেটা দিয়েছে ওটা ডিমওয়ালা নয় তো মনে হয়।
ওটাও ডিমওয়ালা, একই সব মাছ, ডিম আছে তো।
ও দেখো আজকে আমাদের ডিমওয়ালা ইলিশ, একবারে পেট ভর্তি ডিম।
এই তো বলছো পয়সা নেই, পয়সা নেই, ইলিশ নিয়েছে।
তো কি হয়েছে? আমার মায়ের খাওয়ার ইচ্ছা হয়েছে, মায়ের জন্য সব করতে পারে, বউয়ের জন্য ভালোবাসায় সব করতে পারে। বউয়ের খেতে ইচ্ছা গেলে সব আনতে হবে, চাঁদের আকাশের চাঁদও পেরে আনতে হবে।
আমার জন্য আমি একটা মাছ।
আজকে আমার বাপের দুটো বউ বলেছে বড় বড় ইলিশ আনবে খাবো। আমার মাও বলেছে, আবার ওর ছোট বউও বলেছে, ও দাদা বয়ে বয়ে ইলিশ আনবে খাবো। আজকে দুপুরের রান্না বান্না, হাঁড়িতে আছে ভাত, এখনো কেউ খায়নি, চাটনি, কাতল মাছের ঝোল, একদম। আর এখানে হচ্ছে বাপির জন্য ঝোল তোলা, বাপি আবার মাছের ঝোলটা অতটা পছন্দ করে না। আর পমফ্রেট মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া হওয়ার পর গুড় পিঠে হবে, ভাজা পিঠে আবার আজকে হবে, তারপর বাড়ি যাব নিয়ে। শুয়ে পড়ো, আমি ভিডিওটি করছি, নাও শুয়ে পড়ো। না আমি এখানে পিঠে বানাচ্ছি, ভাজা পিঠে বাড়ি নিয়ে যাবো বলে শাশুর জন্য। মা ওখানে গুড় পিঠে বানাচ্ছে আর ননি তো ওখানে শুয়ে পড়ছে। শুয়ে পড়ো, তো লাগলো, শুয়ে পড়ো, এরকম করে গড়াগড়ি দাও, শুয়ে পড়ো। নতুন জামা পরে আজকে তুই নতুন জামা পরে কি অবস্থা করেছিস জামাটার। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, গড়াগড়ি দাও, সাঁতার কাটো, সাঁতার কাটো।
উঠে গেছে
এই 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 ননি শুয়ে পড়, গড়াগড়ি দে। হ্যাঁ মাখ, গায়ে হাতে মাখ, মুখে মাখো ক্রিম, গালে মাখো। হ্যাঁ মেকআপ, মেকআপ করছে তো,
মা দুমদুম করে মারবে শোনা, গায়ে মাখুনি, মুখে মাখুনি, মা মারবে।
মেকআপ করো,
ওই
মেকআপ করছে তো, মেকআপ করছে।
মেকআপ।
ওটা কি দেখা? পোষণ কি বলেছে? পোষণ কি বলেছে?
বাপরে, পোষণ কি বলেছে তোকে?
মানে পোষণ কি বলেছে রে?
টোকো।
এরকম করে কি বলেছে?
টোকো।
এরকম করে বলেছে কি?
টোকো।
এরকম তুমি হাতে করে দেখাও, হাতে করে দেখাও।
I love you.
না, টোকো।
এরকম করে দেখেছে কি পোষণ? এরকম করে দেখেছে কি?
টোকো।
এই দেখো বাড়ি চলে এসেছি, আর এই তো পিঠে করতে করতে তো আর ভিডিও করা হয়নি, তোমাদের সাথে দেখানো হয়নি। তো এখন বাড়ি এসছে এই যে ভাজা পিঠে আর গুড় পিঠে নিয়ে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। Tata, bye bye.
দিয়েছে।